আমরা ওই গাছটার নিচে বসি, চলুন।
চলুন।
আমাদের দুজনের পরিবারের থেকে বিয়ের প্রস্তাব দেওয়া হয়েছে। আপনার
আপনি আমাকে তুমি বলতে পারেন।
তা বেশ, তো তোমার মতামত কি?
আমি নিশ্চয়ই রাজি আছি, তা না হলে আপনার সাথে দেখা করতে আসতাম না।
তা তো বুঝলাম, বলো কি প্রশ্ন?
আপনি রাজি আছেন তো আমার অসুবিধা নেই।
তবে তোমার যদি কিছু অসুবিধে না হয়, তোমার মোবাইল নাম্বারটা পেতে পারি কি?
নিশ্চয়ই, 827। এবার হলো তো? আপনার আর কিছু কোশ্চেন আছে? মানে কিছু আরও জানার বলতে পারেন।
না না, আমার তেমন কিছু কোনো প্রশ্ন নেই। তবে তোমার কি কিছু প্রশ্ন আছে?
মানে আমার একটা আছে।
বলে ফেলো।
আমাদের ফিউচার প্ল্যান নিয়ে, মানে ছেলেমেয়েরা বড় হলে আমরা ওদেরকে কি করে মানুষ করব?
Good question. দেখো, অনেক বাবা মায়ের স্বপ্ন থাকে তাদের ছেলেকে তারা ডাক্তার, মাস্টার, উকিল, ব্যারিস্টার, বিভিন্ন অ্যাম্বিশন। আমি শুধু বলতে চাই, আমার ছেলে মেয়েদের ভালো মানুষ করব আমরা, বুঝেছ? আদর্শবান মানুষ।
Okay okay, bye.
মানে?
মানে আমি আমার সব প্রশ্নের উত্তর পেয়ে গেছি।
Thank you, মনটা হালকা হলো। এবার যাওয়া যাক।
হ্যাঁ চলুন। আপনি কিন্তু 100-তে 100 পেয়েছেন, বললাম তো।
তাই বুঝি?
চলো না একটা সিনেমা দেখে আসি।
না না, মানে আজকে আমাদের দুজনের প্রথম আলাপ হলো, এইভাবে কি সিনেমায় যাওয়াটা ঠিক হবে বলুন?
দেখো এখন লাইফ খুব ফাস্ট,
মানে?
বিয়ের পরে ক্লাবে রোজ পার্টিতে যেতে হবে, পারবে তো?
না না মানে, দেখুন অভিবাবু, আমাকে কয়েকটা দিন ভাবার সময় দিন।
এতে ভাবাভাবির কি আছে? আমার গাড়ি আছে, বাড়ি আছে, বড় ব্যবসা আছে। তোমার বাবা আমাকে এমনি এমনি জামাই করছে না, আমার মালকড়ি দেখেই জামাই করছে। নেহা, তুমি ডাক্তারবাবুর মেয়ে, সেই জন্য আমি তোমার সঙ্গে দেখা করতে এসেছিলাম।
দেখো দেখো, আমরা আমাদের সন্তানকে আদর্শ মানুষ করব।
এই বয়সে পার্টিতে যাবে, এনজয় করবে, এটাই তো বয়স। প্রথম আলাপেই তো আমি বলে দিলাম ক্লিয়ার কাট, বিয়ে করলে করো, নাহলে ফটো।
কবিতা, কবিতা,
হুম, হ্যাঁ বাবা বলো।
তুই কি ঠিক করলি মা?
বাবা আমাকে কয়েকটা দিন ভাবার। হ্যাঁ বাবা, প্লিজ বাবা, এত বড় একটা সিদ্ধান্ত নেব তো, কিছুদিন সময় দাও।
ঠিক আছে মা, বিয়ে বলে কথা তো।
সত্যি বাবা, তুমি খুব ভালো।
শুধু আমি কেন, প্রত্যেক বাবা মায়ের উচিত সন্তানদের মতামতকে গুরুত্ব দেওয়া। সন্তানদের উপর জোর করে মতামত চাপিয়ে দিতে নেই।